একবারে যে যেদিন হবে না তারপরে সে ১,৫০০ থেকে ২,০০০ টাকা কামাইতে পারবে। এগুলো হাতের কাম, একদিনে পার ডে।
একদিনে?
জেনারেল শিক্ষার পাশাপাশি যদি আপনি এগুলো কাজ করেন, বা দেখা যায় আপনার চাকরির পেছনে দৌড়াতে হবে না, চাকরির পেছনে দৌড়াতে হবে না, আপনি নিজেই একটা উদ্যোক্তা হয়ে যাবেন। যে উপার্জন হবে আপনার তাতে সুন্দর সংসার চলতে পারবে, মানে ভবিষ্যৎ নিয়ে একটা কোনো টেনশন থাকে না। হ্যাঁ, যদি আপনার কাজের উপরে এগুলো কাজের উপরে যদি আপনার কাজ ভালো হয় বা ইয়া হয়, আপনার কাজের ফিনিশিং ভালো হয়, সব কিছুই ভালো হয়, হ্যাঁ মোটামুটি হয়। আপনার পার ডে ৩,০০০ হইতে পারে, ৫,০০০ হইতে পারে। হ্যাঁ, মানে একবারে যে যেদিন হবে না তারপরে সে ১,৫০০ থেকে ২,০০০ টাকা কামাইতে পারবে। এগুলো হাতের কাম, একদিনে পার ডে।
একদিনে।
যদি বাজার ভালো হয় আরও বেশি করতে পারবে। তাতে দেখা যায় যে একটা সংসার সুন্দর চলে।
এই কাজের জন্য ইনভেস্ট কিরকম করা লাগে?
এটা ইনভেস্ট কিছু না, এটা হাতের কাজ, এখানে ইনভেস্টের কোনো প্রয়োজন হয় না। ইনভেস্ট করবে কীরকম, যে পাশাপাশি দেখা যায় লাইট, মানে আদার যে প্রয়োজনীয় যে মানুষের ইলেকট্রিক সরঞ্জাম, ইলেকট্রনিক পণ্য লাগলে রাখলে রাখতে পারেন। আর এই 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 জায়গাগুলোয় কারিগরি শিক্ষাতে ইনভেস্ট লাগে না, এটা দক্ষতা লাগে। ইনভেস্ট বলতে এই দক্ষতা আছে না, আপনার মেধা সব কিছু, এটাই ইনভেস্ট। এখানে তো আর এমন না যে আমি এই জিনিসটা বিক্রি করলাম 10 টাকা, এখান থেকে আমার 2 টাকা লাভ আছে, হ্যাঁ 8 টাকা আমার ইয়ে আছে, ইনভেস্ট করা আছে। আর হাতের কামটা এটা না, আপনি যদি এটার মধ্যে 500 টাকা আয় করেন, দেখা যায় আপনার খরচ নাহলে 100 টাকা যাবে, দোকান ভাড়া সব কিছু মিলিয়ে, তা আপনার 400 টাকা থাকবে। কাজ করতে গেলে সমস্যা হবেই, কারণ এটা আপনার যে এটা ইলেকট্রনিক্স পণ্য, অনেক সময় দেখা যায় যে একটা জিনিস ভালো আছে, কাজ করতে গেলাম দুর্ঘটনা ঘটতেই পারে। এগুলো কাস্টমারের সঙ্গে কম্প্রোমাইজ করতে হয়। অনেক সময় দেখা যায় আমাদের জরিমানাও দিতে হয়। একটা জিনিস করতে গেলাম দুর্ঘটনা ঘটলো, এটাতে তার কাস্টমার তো সেটা বুঝবে না যে তাদের জিনিসটা তো তাদেরকে দিতে হবে। অনেক সময় দেখা যায় কাজের চাপের কারণে একজনকার জিনিস আরেকজনের কাছে চলে যায়, হয় দুর্ঘটনা ঘটে, কারণ এটা সীমিত, একটু মাথা ঠিক ইয়ে রাখলেই এগুলো না হয় না। একটা জিনিস কি, একটা কাজ করার পরে যদি কাজটা একবারে অ্যাকুরেট বা একবারে শূন্য হয়, নিজেকেই ভালো লাগে যে না না আমি এই কাজটা করছি একবারই হয়েছে, বা কাজটা খুব সুন্দর হয়েছে, এটাই নিজেকে নিজে ভালো লাগে, এই এতটুকুই। বা কাস্টমারেরও ভালো লাগে। এগুলো হইতেছে ইলেকট্রনিক পণ্য, এখানে বিভিন্ন পার্টসের কাজ, আপনার সতর্কতার সাথে কাজ করতে হয়, মাথা সবসময় ঠান্ডা রাখতে হবে। ইলেকট্রনিক্সের পণ্যের মেরামতের কাজ হলো মাথা ঠান্ডা রাখতে হবে প্রথমত, আর সে তাকে ধৈর্যশীল হইতে হবে। ধৈর্যশীল ছাড়া সে এইসব কাজ করতে পারবে না। না, অনেক জিনিস আছে, যেমন পুরানা সোনি tv আছে, অনেক পার্টস মার্কেটে নেই। তা মার্কেটে না থাকলে কি জিনিসটা কি হবে না? হবে। আপনার দেখা গেল যে একটা জিনিস, একটা পার্টস আমি পাইতেছি না, হ্যাঁ, যে এটার মান হইতেছে আপনার 10K বা একটা রেজিস্ট্যান্স সাধারণত, অ্যান্ড ধরেন এই পার্টসটা আমার কাছে নাই, 10K নাই, আমার কাছে 5K আছে, তো ওইটা আমি ডাবল করে দিয়ে ওটা মডিফাই করে দিলাম। হ্যাঁ, মডিফাই করে দুইটা একটা জায়গায় দুইটা লাগাই দিলাম, 10K হয়ে গেল। এরকম মডিফাই করা যায়, সমস্যা নেই। মডিফাই করলে অনেক সময় দুর্নাম হয়, কাস্টমাররা দেখা যায় যে মডিফাই তো মডিফাই, কাস্টমার অনেক সময় দেখা যায় যে মডিফাই করে দিলাম, জিনিসটা এক মাস চললো, চলার পর চললো না। তাই এইরকম যারা টেকনিশিয়ান, ভালো টেকনিশিয়ান, এরা কখনো মডিফাই যায় না। এই জিনিসটা নাই ভাই, এটা পাওয়া যাইতেছে না, এটা হবে না। যদি কাস্টমারের চাহিদার উপরে যদি বলে যে না হ্যাঁ আপনি করে দেন, চললে চললো না, সেক্ষেত্রে আমরা মডিফাই করি।